তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো it's Sumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। It's Sumita Vlogs চ্যানেলে তোমাদের স্বাগত, সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ এই রুমটা অচেনা লাগছে নিশ্চয়ই। তো এই রুমটা কাদের, আমি কোথায় এসেছি তোমাদের সেটা বলছি। তো আমি এসেছি রানাঘাট, আমার দিদা বাড়ি। তো এখানে যেহেতু ভাইফোঁটা দেবে মা, তার জন্য এসেছি। তো আসার সময় ভিডিওটা করা হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তাড়াহুড়ো করে বেরিয়েছি, গাড়িতে উঠেছি, সব কিছু তাড়াহুড়ো করে, তো তার জন্য আর কি ভিডিওটা করতে পারিনি। আর এখন আর কি এক রাত এখানে থেকে, মানে এক রাত কাটিয়ে এখন ভোর সকালবেলা, তো সকাল এখন 7টা বেজে গেছে। আর আমি তো উঠেছি 6টা 20 এরকম টাইমে। তো এখন ওই চাউমিন বানাচ্ছে, তো সেটা খাবো। আর এই সাইডে তো বুনু ঘুমাচ্ছে, এই যে উপরে ফ্যান চলছে, একটু আওয়াজ হয় ফ্যানে। আর যেহেতু কালী পুজো এখনও আছে, তার জন্য সেখানকার মেলা, মানে সেজন্য মেলা দেখতে যাব। কালী পুজো যেখানে হয় সেখানে খুব বড় করে প্যান্ডেল হয়, ঠাকুর ভালো হয় বেশ। তোমরা সব কিছু দেখাবো, সব কিছু শেয়ার করবো। তো চলো, আর এখন দেখি কী করা যায়, সেটা চাউমিনটা খেয়ে তারপরে দেখি কী করা যায়, স্নান টান করতে হবে। তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি। তো দেখো চাউমিন টাউমিন খেয়ে স্নান টান করে এসেছিলাম, তারপরে এখন ভাত খেতে গিয়েছি। তো ভাত টাত খেয়ে এখন আসলাম তোমাদের সামনে ভিডিওটা করতে। আর ফ্যানটা চালাইনি, কারণ খুব আওয়াজ হচ্ছিলো, তার জন্য ফ্যানটা চালাইনি। তোমরা আমার ভয়েস ভালো পাবা না তার জন্য। তো এই কানেরটা নিশ্চয় দেখতে পাচ্ছ, এই কানেরটা আমি, এটা ফ্লাওয়ার শেপ কিন্তু, তো এটা আমি দুটো কিনেছিলাম, একটা এই কালারটা আর একটা বেশ ব্লুর মধ্যে আসছে। তো এটা আমি দিদিকে দিয়েছি। তো আমার কাছে কিউট লাগছিলো, ছোটোর মধ্যে বেশ ভালো লাগে, তো এটা আমি পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর আজ খেয়েছি কি কি বলছি, আজ খেয়েছি খেয়েছি হচ্ছে মাছের তরকারি, ডাল আর শাক। বেশি উল্টো করে বললাম, সোজা করে বলছি, শাক, ডাল, মাছের তরকারি। তো এগুলো খেয়েছি ভাত দিয়ে। আর পরে একটা দিদা দিয়ে গেল আমাদেরকে বুনো আর আমার জন্য ফ্রাইড রাইস আর চিকেন কারি। তো এগুলো খেয়েছি, ভালোই লাগছিল বেশ। এই যে এই মেহেন্দিটা করেছিলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি এটা যেহেতু সব রকমের আর কি আমি একটু একটু করেও করেছি করতে মেহেন্দি, তো আজকে তো সেজন্য ভাবলাম একটু অন্যরকম করে করা যাক। তো কুলোর মধ্যে ডিজাইনটা করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো যাক, আর হ্যাঁ, মেন কথা, আমার ফোনে তো রিচার্জ নেই, শেষ হয়ে গেছে মনে হয় 3 দিন হচ্ছে। আর তার জন্য আর কি মার ফোন থেকে নেট নিচ্ছি। মার যেহেতু 4G net, তার জন্য ভালো নেট পাচ্ছে না, তো তাই আর কি খুব কষ্ট করে আজকে দুটো রিলস করেছিলাম, তোমরা না দেখলে দেখে নিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন ড্রেসটা তাড়াতাড়ি চেঞ্জ করা যাক। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ। তো এটা আমি মামির ঘর। তো এসে রেডি ওয়েডি হয়ে গেছি পুরো। তো এখন যাচ্ছি মেলায়। তো চলো তোমাদের ফুল লুকটা দেখাই। তো দেখো এই ড্রেসটা আমি পুজোতে নিয়েছিলাম, তো দিয়েছিল বাবা, এটা পরেই আর কি যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর মেলাটা কালী পুজোর মেলা, তোমাদের দেখাবো সেটা ঘুরে কীরকম প্যান্ডেল ঠাকুর সবই দেখাবো। তো চলো।
মাইকে যে ছোটটা আছে একটু মঞ্চের সামনে আসবেন। মাইকে যে ছোটটা আছে একটু মঞ্চের সামনে আসবেন। আবার আমরা ফিরে যাই কৃষিকেতান গান শুরু শুভশিল্পী।
চলে গেছি, বসবি? হারিয়ে যাবি। এই ড্রেস কি করছিস?
খুদে শিল্পী।
তো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আর একবারে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিয়েছি। তো প্রচণ্ড গরম, তো ড্রেস চেঞ্জ করে এখন বসলাম। আর দেখলে তো ওখানে মেলা হয়েছিল, তো কী কী কিনেছি আর তোমাদের দেখাবো সেটা। তো মেলা হয়েছে আর বুনু কিছু কিনবে না, তাহলেই হয়েছে। তো ফার্স্টে আমি আমার জিনিসটা দেখাই যে আমি কি কিনেছি। তো এই দেখো আমি কিনেছি এইটা। এটা প্রত্যেক মেলায় পাওয়া যায়। তো আমি এই আজ কিনবো এই কাল কিনবো করে মানে কেনাই হয়নি। তো এইটা নিয়েছি। এটা লাইটটাও বেশ ভালো জ্বলে আর কালারটাও সুন্দর। তিনটে আর কি স্টেপ লাইটের। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর লাভ শেপেরও ছিল, তো লাভের থেকে এটা একটু বেশি বড় লাগছে, লাভটা চ্যাপটার জন্য ছোট ছোট লাগছে। তো যাই হোক, এবার দেখো বুনু কি কিনেছে। প্রচণ্ড গরম, ফ্যানটা অফ করার কারণ আওয়াজ হয় তার জন্য, নাহলে ফ্যানটা চালানোই থাকতো। আর দেখো বুনু কিনেছে এই ফ্যানটা, এখানে হাওয়া হচ্ছে ভালো, বেশ পাখাটা বেশ ভালো হাওয়া হয়, তো এটাও কিনেছে। আর এটা কিনেছে, এই গেমের ফোনটা কিনেছে। ও আমি বলেছি যে এটা কিনলে কিন্তু আর ফোন দেখে ভাত খাবি না, ও তো ফোন দেখে ভাত খায় তার জন্য। তো বলেছে, তা বলে ঠিক আছে আমি এটা দেখেই আর কি এইটাতে গেম খেলেই আর কি ভাত খাবো, আর ফোন দেখবোই না। তো এই যে এইটা, তো কেমন হয়েছে অবশ্যই জিনিসগুলো কমেন্টে বলো। এই যে তো দেখা তো হয়ে গেল, এবার শুধু ডিনারটা করব আর তারপরে ঘুমিয়ে পড়বো খেয়ে দিয়ে। আর মা বোন দিদারা আছে বাইরে হাঁটাহাঁটি করছে, আমি ঘরে আছি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, I mean আমার পাশে থেকো, এই চ্যানেলটার পাশে থেকো। ওকে, চলো টাটা।